Hello dear viewers, welcome to my recorded video. আমাদের কিন্তু অফার কিন্তু গোয়িং অন, আর সময় কিন্তু আর তিন চার দিন আছে। সেইভাবে আপনাদেরকে বলছি, এই দেখেন আপনাদের লো কাট লাগে না, যেটা ক্যাজুয়াল ফর্মাল ইউজ করতে হয়, এইটার জন্য Promise Bazar এই কালেকশনটা, এই কালেকশনটা এত ভালো, আমার ছায়া পড়ে যাচ্ছে অবশ্য, তারপরে আমি একটু ভিডিও করে দিচ্ছি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখছেন কোয়ালিটি। এটা আমি আগেও বলেছি, এই সম্পর্কে আর বলবো না। ওয়াকিং মেশিন বলতে শুধু একটা কথাই বললাম, এগুলো আপনি সাত আট বছর ইউজ করবেন, ঠিক আছে? এই সোল নষ্ট হবে না ভাই, confirm. Thank you very much. এই যে ভিতরে বাইরে ফুললি লেদারের সাইজ আছে, হ্যাঁ সাইজ আছে। এগুলোর প্রাইস আমি কমাই দিচ্ছি, আঠাশশো পঞ্চাশ টাকার জায়গায় এখন অনলি দুই হাজার টাকা দিচ্ছি এটা লো কাটগুলো ক্যাটের, ওকে। এটা একটা, আরেকটা হচ্ছে এটা। তো দেখেন তো কার কার লাগবে আমাকে একটু জানাই দেন তো, আমি একটু পাঠাই দিই কুরিয়ার করে সুন্দরভাবে চেক দিয়ে। এই জুতা যেই আপার আর যেই লেস আর যেই গার্ড আর যে সেলাই আর যেই সোল, একশো একশো ভাই, ঠিক আছে। Thank you very much for watching my video and thank you very much once again for following, subscribing and liking my page. Thank you for Promise Bazar, trusted, okay, only one unparalleled business hub and online store leather গুডসের জন্য। ভালো থাকুন, অল সাইজ, ঠিক আছে। Thank you very much. একটু আর্লি করে নেন, সময় নাই, সময় কিন্তু আর বেশি একটা নাই। Thank you very much.